এই হলো আমার নারকেলের বাগান। এই জমিটা আমি বাগান করব নারকেল গাছ দিয়ে। আমার 47টা নারকেল গাছ আছে, এটা আমি 50টা পূরণ করব। আর আছে 50টা কাঁঠাল গাছ। এই হলো কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ আমার পূরণ হয়ে গেছে 50টা, কিন্তু আমার নারকেল গাছ হয়নি। এই যে এগুলো কাঁঠাল, এটা দুবার হবে কাঁঠাল, অসমিয়া কাঁঠাল, শীতেও হবে গরমেও হবে। তবে আমি লাগিয়েছি 2-3 মাস হয়। এটা যখন আবার হবে তখন আবার আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো। এটা হচ্ছে মুসাম্বি গাছ, এটা আমার শখ ফলের গাছ লাগানো, তাই। আর একটা আছে লিচু গাছ। এই হলো আমার লিচু গাছ, এখনও ছোট, সবে লাগিয়েছি। আর এই আছে একটা ব্ল্যাকবেরি, এটাকে ব্ল্যাকবেরি বলে, ফল হয়নি, ওই একসঙ্গেই লাগিয়েছি। আর আছে ফুল গাছ, এটা হলো ফুল, আপেল ফুলের গাছ, এখনও হয়নি, লাগিয়েছে এবার সবে। যখন হবে তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা আছে হনুমানে ভেঙে দিয়েছে, তো যেটুকু আছে আমি সেটুকুই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আপেল ফুল গাছ, হনুমানে কি অবস্থা করেছে। এত ফুল হয়েছিল, ফুলও হয়েছিল, ফুল এখনও আছে। দেখুন সুন্দর গাছটা হয়েছিল, হনুমানে আর রাখেনি কিছু। তো থাক, ওরাও তো খাবে, কোথায় পাবে নয়তো। এই হলো, এটা খেজুর গাছ, এটা সবাই চেনেন। এটা হাঁড়ি পাতেনি, রস হবে দুদিন বাদে। ব্যাস, যখন আবার কাঁঠাল হবে তখনও আবার পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে যে কাঁঠাল হয়েছে গাছে।